অনেক কৌতূহল হচ্ছে যে কেনই থার্টি ফার্স্ট ডিসেম্বরকে বছরের শেষ দিন ধরা হয় বা বলা হয়?
আচ্ছা। নাবিল, নতুন বছরে eBidyaloy কোনো প্রমোশন দিচ্ছ?
জি ভাইয়া, আমাদের দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা এই বিদ্যালয়ের এসো কোরআন শিখি এবং কালার কোডেড কোরআন এই দুইটা বইয়ে আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কারি সেলিম স্যারেরটা?
জি, কারি সেলিম স্যারের।
নাইস। তুমি কি অথরের সাথে কথা বলে নিছো এই বিষয়ে?
ভাই আসলে যেহেতু বইগুলো আমাদের eBidyaloy-এর পক্ষ থেকে ফুল প্রমোশন করা হচ্ছে, সে সেজন্য আসলে আর এই বিষয়ে আলোচনা করা হয়নি।
হুম হুম। Okay, nice, good.
কিন্তু ভাইয়া আপনি যেহেতু বছরের শেষ দিন বললেন, আমার আসলে একটা ইদানিং একটা বিষয় অনেক কৌতূহল হচ্ছে যে কেনই থার্টি ফার্স্ট ডিসেম্বরকে বছরের শেষ দিন ধরা হয় বা বলা হয়?
আচ্ছা,
এটা তো অন্য কোনো দিন বা অন্য কোনো মাসও হতে পারতো।
অবশ্যই হতে পারতো। তুমি কি কৌতূহলী এ বিষয়ে জানার জন্য?
জি ভাইয়া।
আচ্ছা, তো এটা জানতে হলে তোমাকে আহ, শেষ জানতে হলে তোমাকে তো শুরু জানতে হবে আগে। আমরা একটা জিনিস বলতে পারি যে যা কিছুর শেষ আছে তার অবশ্যই একটা শুরু আছে।
অবশ্যই।
তুমি কি জানো যে এই যে আমরা বলতেছি থার্টি ফার্স্ট ডিসেম্বর হচ্ছে বছরের শেষ দিন, শুরুর দিন কবে? January first.
জি।
আসলে কিন্তু জানুয়ারি ফার্স্ট শুরুর দিন ছিল না। আমরা এখন যে ক্যালেন্ডারটা ফলো করি এটাকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার, রাইট?
জি।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যে মাসগুলো আমরা গুনি, গ্রেগরিয়ান ক্যালেন্ডার।
হুম, হুম। জি।
এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারটা কিন্তু ইভলভ করছে কয়েকটা ধাপে, এটা কি তুমি জানো?
না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গ্রেগরিয়ান ক্যালেন্ডারটা প্রথমত আহ, একদম যদি অ্যানসিয়েন্ট টাইম থেকে শুরু করি আমি, তাহলে প্রথমে এই ক্যালেন্ডারটা ছিল হচ্ছে তোমার রোমান ক্যালেন্ডার। হ্যাঁ, প্রাচীন রোমানরা একটা ক্যালেন্ডার ফলো করতো, সৌর ক্যালেন্ডার ছিল সেটা অবশ্যই। তো সেই ক্যালেন্ডারে কিন্তু আসলে বারো মাস ছিল না, এটা জানো?
না, জানতাম না।
বারো মাস ছিল না, সেই ক্যালেন্ডারে ছিল হচ্ছে দশ মাস। তো ওরা মাসগুলো গুনতো হচ্ছে তোমার আহ, মার্চ থেকে। তখন অবশ্য মার্চ নাম ছিল না, তখন নাম ছিল হচ্ছে তোমার মার্চ, মার্সিয়াস টাইপের কিছু একটা নাম ছিল। এটা কোনো ওদের কোনো একটা দেবতা বা দেবীর নাম, হ্যাঁ, যুদ্ধের দেবতা বা এই টাইপের কোনো একটা নাম। তো তার নাম থেকে ওরা আহ, মার্চ মাসটা বলতো মার্সিয়াস আর কি। হ্যাঁ, তো তখন বছরে আহ, তোমার টোটাল হচ্ছে আহ, দশটা মাস ছিল, ডিসেম্বরে গিয়ে শেষ আর কি। হ্যাঁ, বাট মার্চ থেকে শুরু, মানে এখন যেটা আমরা মার্চ বলি আর কি, মার্সিয়াস থেকে শুরু দশ মাস।
হুম। হ্যাঁ।
তো দশ মাসে তো অবশ্যই তিনশো পঁয়ষট্টি দিন হবে না অবভিয়াসলি।
না, হবে না।
তো ওরা যেটা করতো যে মার্সিয়াস থেকে শুরু করতো, ডিসেম্বরে গিয়ে বছর শেষ হতো। এরপরে মোটামুটি দুই মাসের মতো সময় থাকতো, ওই দুই মাসটা ওরা ক্যালেন্ডারের অংশ মনে করতো না, ওরা মনে করতো এটা হচ্ছে শীতকাল, কারণ ওই সময়টাতে ওদের প্রচন্ড শীত থাকতো।
ও আচ্ছা।
এটার পিছনে রিজন হচ্ছে যে রোমান ক্যালেন্ডারটা ওরা তৈরি করছিল মেইনলি হচ্ছে কৃষিভিত্তিক ক্যালেন্ডার। মানে তোমার ওই মার্সিয়াস যে মাসটা, ওই মাসে ওদের কৃষিকাজটা শুরু হইতো, কারণ তখন ওদের ওয়েদারটা ছিল হচ্ছে কৃষিকাজের জন্য আহ, উত্তম।
হুম।
হ্যাঁ, তো কৃষিকাজ শুরু হইতো, ওরা ফসল টসল চাষবাস করতো, চাষবাস ফসল আসতো।
হ্যাঁ।
এই যে প্রক্রিয়াগুলো, এগুলো তোমার শেষ হয়ে যেত হচ্ছে ডিসেম্বরের দিকে গিয়ে। তখন ওরা ওদের ক্যালেন্ডারটা শেষ হয়ে যেত, বছর শেষ। এরপর বসে থাকতো শীতের মধ্যে, মোজমাস্তি করতো দু মাসের মতো।
জি। আচ্ছা।
এরপর আবার নতুন বছর শুরু হইতো।
বুঝতে পারছো?
জি।
এই রোমান ক্যালেন্ডারটা পরবর্তীতে এটা একটু পরিবর্তন করা হয়, আরো দুইটা মাস যোগ করা হয়, বছরের শুরুতে মাস যোগ করা হয়, জানুয়ারি এবং ফেব্রুয়ারি। তুমি কি জানো জানুয়ারি মাসের নাম কোত্থেকে আসছে? এটাও একটা দেবতার নাম থেকে আসছে।
না ভাইয়া। ও।
এমন একটা দেবতা যার হচ্ছে দুইটা মাথা, হ্যাঁ, একটা হচ্ছে সামনের দিকে, একটা পিছনের দিকে। তো ওরা ওরা যেটা বিশ্বাস করতো সেটা হচ্ছে যে এই দেবতাটা হচ্ছে ভবিষ্যৎ এবং অতীত দুইটাই দেখতে পায়। একটা মাথা দিয়ে হচ্ছে পিছনে মানে তোমার অতীত দেখে, আর একটা হচ্ছে ভবিষ্যৎ দেখে। তো জানুয়ারি মাসটা হচ্ছে মনে করো যে বছরের শুরুতে, ডিসেম্বর হচ্ছে শেষে।
ও। শেষ।
তো এই জন্য ওই দেবতার নামে নামকরণ করা হয়েছে যে নতুন বছর শুরু হচ্ছে, পুরনো একটা বছর শেষ হচ্ছে।
শেষ।
পরবর্তীতে তোমার প্রবাবলি জুলিয়াস সিজার, হ্যাঁ, সম্রাট জুলিয়াস সিজার, সে একটা পরিবর্তন করে এই ক্যালেন্ডারে। যেমন তোমার হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তারপর হচ্ছে লিপ ইয়ার যোগ করা, কারণ যে সূর্য তো চব্বিশ ঘন্টায় একটা পরিভ্রমণ করে না, এখানে একটা টাইম গ্যাপ আছে না।
জি। জি।
তো এগুলাকে অ্যাডজাস্ট করার জন্য জুলিয়াস সিজার একটা নতুন ক্যালেন্ডার প্রবর্তন করে, যেটা রোমান ক্যালেন্ডারের উপর বেস করে, যেটাকে আমরা বলি হচ্ছে জুলিয়ান জুলিয়ান ক্যালেন্ডার। এই জুলিয়ান ক্যালেন্ডারটাই পরবর্তীতে কিন্তু পোপ, সম্ভবত ওনার নাম হচ্ছে পোপ গ্রেগরি থার্টিন প্রবাবলি, উনি হচ্ছে সতেরোশো সামথিং সালের দিকে আরও কিছু মডিফিকেশন করে করে যে ফাইনাল যে ক্যালেন্ডারটা আমরা এখন ফলো করি গ্রেগরিয়ান ক্যালেন্ডার, সেটা আমরা এখন মেনে চলি। তো শুরুটা আসলে কোথায় ছিল তোমার?
জি।
মার্সিয়াস থেকে।
মার্সিয়াস থেকে।
এই মার্সিয়াস থেকে শুরু হয়ে ডিসেম্বরে গিয়ে শেষ হতো।
শেষ হয়ে।
নতুন যে দুইটা মাস ওরা যোগ করছে, এই দুইটা মাস কিন্তু বছরের শেষে যোগ করে নাই, ওরা ওই বছরের শুরুতে যোগ করছে। তো ওই ট্রেডিশনটা ফলো করার জন্য সেই তখন থেকেই এখন পর্যন্ত এই ডিসেম্বরের থার্টি ফার্স্টকে বছরের শেষ দিন ধরা হয়। মজা না?
ও আচ্ছা। জি ভাইয়া।
তো আজকের কৌতূহল এখানেই শেষ। আপনি কৌতূহলী থাকুন, কৌতূহলের পাশে থাকুন।